হাইব্রিডের যে কাজটা আছে এটা করতেছে। দিনের বেলা আপনি সরাসরি ব্যাটারি ছাড়া আপনি হাইব্রিড ইনভার্টারের কাজ করতে পারবেন এটা। এবং আপনার দিনের বেলা আপনার বিদ্যুৎ চলে গেছে, তারপরেও সোলারের মাধ্যমে আপনাকে হাইব্রিড ইনভার্টার চালায় দিবে।
জি,
এটা হচ্ছে 355 ওয়াট লঞ্জি সোলার প্যানেল, হাইমো 4 মনো ফুল ব্ল্যাক, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে অনলি 18 টাকা পার ওয়াট ভাই, এই রমজান উপলক্ষে।
18 টাকা এক লাইট, হ্যাঁ 6টা।
জি ভাই, আছে 30 ওয়াটের লাইট 6টা চালাতে পারবেন এবং অনু রাউটার চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং একটা 43 ইঞ্চি, 32 ইঞ্চি থেকে 43 ইঞ্চি একটা এলইডি টেলিভিশন চালাবেন।
টিভি
সেটা হলো দেখেন আপনার বাসাবাড়ির যে এই যে কারেন্টের ফ্যানগুলো আছে, ফিটিং চার্জটা ফ্রি দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
অনলাইনে ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু 63,000 টাকা রাখতেছি, ঠিক আছে।
আচ্ছা,
মানে রমজান মাস উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আমি, বিশেষ করে।
রমজানের উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট।
জি
আসসালামু আলাইকুম, বরাবরের মতো চলে আসলাম স্টার এক্স solar কর্পোরেশন। বরাবরের মতো সহযোগিতা করতেছে আমাকে রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রাকিব ভাই, এই শ্বাসরুদ্ধকর এই গরমে আমাদের হাইব্রিড ইনভার্টার কিনে আসলেন
জি ভাই, আসলে অ্যাকচুয়ালি পবিত্র মাহে রমজান উপলক্ষে ভাই দর্শকদের উদ্দেশ্যে অনেক কিছু নিয়ে আসছি, hybrid, on grid hybrid, off grid hybrid, হ্যাঁ সব কিছুই নিয়ে আসছি ভাই।
প্যাকেজ?
তো ভাই এখন কথা হচ্ছে ভাই, আসলে অ্যাকচুয়ালি দেখেন যারা এখনো বিদ্যুৎ পাননি কিংবা বিদ্যুৎ আছে আপনার বাসায় কিংবা লোডশেডিং এর খুবই সমস্যা, হ্যাঁ এই সমস্যা এড়াতে ভাই আপনারা হাইব্রিড সিস্টেম করতে পারেন।
জি,
আসলে অ্যাকচুয়ালি দেখেন আমার কাছে আছে দেখেন গ্রোয়াট হাইব্রিড ইনভার্টার, ঠিক আছে, আর আছে এইচ ইনভার্টার আছে, তারপরে আপনার সাকো ইনভার্টার আছে এবং সোলার হোম ইনভার্টার আছে। হ্যাঁ, এগুলার কিন্তু প্রত্যেকটাই এক একটার এক এক রকম কাজ, এবং মাস্ট ইনভার্টার আছে, ঠিক আছে।
মাস
জি, এগুলার প্রত্যেকটাই এক একটার এক এক রকম কাজ। যেমন হচ্ছে দেখেন আমার কাছে গ্রোয়াটের হাইব্রিড ইনভার্টার 3.5 আছে, তারপরে আপনার 5.5 আছে এবং 6 কিলো আছে। হ্যাঁ, তিনটা কিলো, তিনটা সাইজ আমার কাছে আছে। এই গ্রোয়াট হাইব্রিডের কাজ হচ্ছে আপনার যদি কেউ ব্যাটারি লাগাতে চান ব্যাটারি লাগাতে পারবেন, যদি কেউ বলেন যে না আমি ব্যাটারি লাগাবো না, দিনের বেলা ফ্রি চালাবো, হ্যাঁ বিশেষ করে আপনার বাসাবাড়ির যে ফ্যান, আপনার বাসাবাড়ির লাইট, AC, টেলিভিশন, হ্যাঁ Motor, এগুলা আপনি ফ্রি বিদ্যুৎ হিসেবে চালাতে পারবেন সোলারের মাধ্যমে। আপনার এই ইনভার্টারের মাধ্যমে কারেন্ট উৎপাদন করে দিনের বেলা আপনাকে সাপ্লাই দিবে, এক টাকা বিদ্যুৎ বিল আসবে না, ঠিক আছে না।
এক টাকাও আসবে না বিদ্যুৎ বিল।
আর যদি রাতের বেলা ব্যাকআপ চান সেক্ষেত্রে ব্যাটারি দিতে পারেন এই গ্রোয়াটের ক্ষেত্রে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে আছে মাস্ট, এইচ ইনভার্টার এবং হচ্ছে সাকু।
জি,
বিশেষ করে মাস্ট ইনভার্টারের 1 কিলো আছে, 1.5 কিলো আছে, 2 কিলো আছে, 2.5 কিলো আছে, 3.5 কিলো আছে, 5 কিলো আছে, জি এরকম সিরিজ আছে।
মানে সিরিজের সবগুলো অ্যাভেলেবেল,
এটাতে ব্যাটারি অবশ্যই লাগাতে হবে, হ্যাঁ হাইব্রিড সিস্টেম কিন্তু এটাতে ব্যাটারি লাগাতে হবে, তাহলে আপনার দিনের বেলাও চলবে।
ব্যাটারি লাগাইতে হবে। আচ্ছা
দিনের বেলা বিদ্যুৎ সোলারের মাধ্যমে আপনার কারেন্ট উৎপাদন করে আপনার দিনের বেলা ফ্যান লাইটগুলো চালায় দিবে এবং রাতের বেলা বিদ্যুৎ আপনি চালাবেন, কিন্তু যখন আপনার বিদ্যুৎ চলে যাবে সেই ক্ষেত্রে ব্যাকআপ পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
বিশেষ করে এটা এই তিনটের ক্ষেত্রে, বিশেষ করে সাকো, এইচ এবং মাস্ট।
তিনটা ক্ষেত্রে। আচ্ছা, মাছ।
আর এটা হচ্ছে ভাই solar হোম একটা ইনভার্টার, এটা হচ্ছে on grid hybrid inverter, on grid hybrid inverter বিশেষ করে হ্যাঁ, এগুলা কিন্তু অফ গ্রিড গেল, বিশেষ করে গ্রোয়াট, মাস্ট, এইচ, হ্যাঁ, আর হচ্ছে সাকো, এগুলা গেল অফ গ্রিড ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, অন গ্রিড। আচ্ছা, অফ গ্রিড, জি।
এটা হচ্ছে অন গ্রিড ইনভার্টার ভাই।
আচ্ছা,
এটার কাজ হচ্ছে ভাই নেট মিটারিং এর জন্য যে কাজটা করা হয়, বিশেষ করে আপনার বাসা বাড়ি নতুন করছেন বা মিল ফ্যাক্টরি নতুন করছেন, আপনি বিদ্যুৎ অনুমোদনের জন্য, ডেস্কো অনুমোদনের জন্য যে কাজটা করবেন, নেট মিটারিং এর যে কাজটা হবে, এটাতে এই ইনভার্টার খাটবে। এই ইনভার্টার দিয়ে আপনি নেট মিটারিং করতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু বিএসটিআই কর্তৃক অনুমোদন আছে। আর যে এটা একটা হলো আপনার ওই নেট মিটারিং এর জন্য ইনভার্টার যেটা লাগে এটার কাজ করতে পারবেন।
বিএসটিআই অনুমোদন।
দ্বিতীয়ত হচ্ছে আপনার হাইব্রিডের যে কাজটা আছে এটা করতেছে, দিনের বেলা আপনি সরাসরি ব্যাটারি ছাড়া আপনি হাইব্রিড ইনভার্টারের কাজ করতে পারবেন এটা। এবং আপনার দিনের বেলা আপনার বিদ্যুৎ চলে গেছে, তারপরেও সোলারের মাধ্যমে আপনাকে হাইব্রিড ইনভার্টার চালায় দিবে, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা,
আপনার বাসাবাড়ির যে ফ্যানগুলো, আপনার বাসাবাড়ির যে লাইটগুলো, আপনার বাসাবাড়ির AC, টেলিভিশন, হ্যাঁ, এগুলো আমি এই ইনভার্টারগুলোর মাধ্যমে চালায় দেবো। তবে এক একটার এক এক রকম কাজ, ঠিক আছে।
জি।
তো এখন কথা হচ্ছে ভাই, এই ইনভার্টারে আমার কাছে সাইজ আছে 1.5 আছে, তারপরে 2.5 আছে, 3.5 আছে এবং 5.6 আছে, ঠিক আছে। আর সাকো ইনভার্টারটা হচ্ছে আপনার 1.2 হয়, কিন্তু 1.2 স্টকে নেই আপাতত। 2.2 কিলো আছে, 3.5 আছে, তারপরে আপনার 4.5 আছে, 5.6 আছে, এবং এরকম করে 11 কিলো পর্যন্ত আমাদের কাছে স্টকে আছে, ঠিক আছে।
স্টকে আছে।
আর solar হোম যেটা বললাম এটা হচ্ছে 2.3, 3.3 এবং 6.3, ঠিক আছে। এই ইনভার্টারগুলোর এই সাইজ আছে। আর মাস্ট ইনভার্টারটা আছে 1 কিলো, 2 কিলো, হ্যাঁ, 3 কিলো, 4 কিলো, মানে যার যেরকম পছন্দ আপনারা নিতে পারবেন।
আর গরু ওয়াটের সাইজ,
গ্রো ওয়াটার সাইজ হচ্ছে 3.5 কিলো, 5 কিলো, তারপরে হচ্ছে 6 কিলো।
এই যে গরু ওয়াট, হ্যাঁ, এগুলো গরু ওয়াট, হ্যাঁ, এই যে নিচেটা 6 কিলো,
জি ভাই, ওটা হচ্ছে 6 কিলো ভাই। জি, এই যে নিচেরটা 6 কিলো, উপরেরটা হচ্ছে 5 কিলো, আর এটা হচ্ছে 3.5 কিলো।
5 কিলো, 3.5।
আমার কাছে সব অ্যাক্সেস সব অ্যাভেলেবেল আছে। এখন কথা হচ্ছে ভাই, হাইব্রিডটা আপনার সুবিধা কি বা হাইব্রিডের কাজ কি, ঠিক আছে।
জি,
হাইব্রিডের কাজ হচ্ছে আপনার বাসাবাড়ির যে ফ্যানগুলো আছে, আপনার বাসাবাড়ির যে লাইটগুলো আছে, এগুলা চালানোর জন্য এই ইনভার্টারগুলো ইউজ করা হয় মূলত। তো ভাই অ্যাকচুয়ালি যারা হাইব্রিড সিস্টেম করবেন তাদের দুইটা লাভ আছে। একটা হচ্ছে লোডশেডিং এড়াইতে আপনি এটা সহযোগিতা করবেন। লোডশেডিং মনে করেন যা আপনার কারেন্ট নাই, চলে গেছে, আপনি লোডশেডিং হিসেবে ব্যবহার করতে পারবেন এবং বিদ্যুৎ বিল সাশ্রয়ী করতে পারবেন।
নন স্টপ আপনার বিদ্যুৎ ব্যবহার করতে পারবো।
সেটা হলো দিনের বেলা যে আপনার লাইট ফ্যানগুলো ইউজ করবেন তখন কিন্তু কারেন্টের এক আপনার প্রয়োজন নাই, কেননা আমার সোলারের মাধ্যম থেকে আপনার এই হাইব্রিডের ইনভার্টার হয়ে কারেন্ট উৎপাদন করে আপনাকে কারেন্ট সাপ্লাই দিচ্ছে।
জি,
বিশেষ করে এই যে আপনার বাসাবাড়ির যে ফ্যানগুলো আছে, বাসাবাড়ির যে লাইটগুলো আছে এবং Motor আছে, এলইডি টেলিভিশন আছে, হ্যাঁ, যার যেরকম পছন্দ ওইরকমভাবে প্যাকেজ করে নিতে পারেন।
জি,
তারপরেও আমি একটু প্যাকেজের ধারণা দর্শকদের উদ্দেশ্যে দিব, ঠিক আছে?
কয়টা প্যাকেজ নিছেন? দুইটা?
জি ভাই, আসলে অ্যাকচুয়ালি দেখেন, যাদের ছোটো ফ্যামিলি, ধরেন দুইটা তিনটা চারটে ফ্যান আছে, ঠিক আছে, এটার জন্য একটা ধারণা দিব।
জি,
ওর চাই একটু বড়, বিশেষ করে মিডিয়াম যাদের আছে তাদের একটা ধারণা দিব, এবং যারা AC চালাবেন, Motor চালাবেন তাদের জন্য একটা ধারণা দিব। হ্যাঁ, আসলে মূলত এটা শুধু ধারণা, আপনাদের যার যেরকম প্যাকেজ লাগবে মানে ওই রকমভাবে আপনারা প্যাকেজ হ্যাঁ করে দিতে পারবো।
তো বললে আপনি তৈরি করে দিবেন।
তো প্রথমে তো 1 কিলো একটা হাইব্রিড ইনভার্টারের প্যাকেজ দেই, সেটা হলো 1 কিলো হাইব্রিড ইনভার্টারের মধ্যে 355 ওয়াটের লঞ্জি, হ্যাঁ 355 ওয়াটের লঞ্জি ফুল ব্ল্যাক হাইমো 4 মনো panel, 355 ওয়াটের থাকবে দুই পিস থাকতেছে।
ব্ল্যাক, জি থাকবে, দুই পিস থাকবে,
সাথে থাকছে ভাই দেখেন এখানে মাস্ট ইনভার্টার 1000 মানে 1000 ভিএ মানে 1 কিলো ওয়াট, ঠিক আছে।
1 কিলো ওয়াট।
আর সাথে থাকতেছে আপনার 130-এর আপনি রহিম আফরোজ নিতে পারেন, হেমকো নিতে পারেন, সুপার স্টার নিতে পারেন, ঠিক আছে, ভলভো নিতে পারেন, সেটা আপনার মর্জি অনুসারে, ঠিক আছে।
যে
এছাড়াও থাকতেছে সোলারের <clears throat> যেহেতু panel যেহেতু আপনার কাছে দিছি, তাহলে আপনার কি লাগবে, প্যানেলের কেবল লাগবে, স্ট্রাকচার লাগবে, দুটো সার্কিট ব্রেকার লাগবে, হুস পাইপ লাগবে, নাট বোল্ট লাগবে।
জি
হ্যাঁ, এটা টোটাল প্যাকেজ অনুযায়ী প্যাকেজ, এটা একটা প্যাকেজ, এই প্যাকেজের রেট হচ্ছে অনলি 65,000 টাকা, ঠিক আছে, অনলি 65,000 টাকা।
65,000
তবে এখানে একটা কথা আছে, সেটা হলো যেহেতু রমজান মাস, মানুষের সাথে বেশি কথা বলা যাবে না, ঠিক আছে। তা এটা মানে রমজান মাস উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট করে দিছি আমি, বিশেষ করে জি অনলাইনে ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু 63,000 টাকা রাখতেছি, ঠিক আছে।
রমজানের উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এবং সারা বাংলাদেশ ফিটিং চার্জটা ফ্রি দিচ্ছি, এটা কিন্তু জি ভাই ফিটিং চার্জও থাকতেছে রমজান উপলক্ষে।
আলহামদুলিল্লাহ, মানে ডিসকাউন্টও থাকতেছে এবং কি ফিটিং চার্জও ফ্রি থাকতেছে রমজানের উপলক্ষে, এবং রমজান মাস পুরোটা
না, রমজান মাস পুরাটাই থাকবে, কিন্তু রমজান মাসের পরে আর আমি এটা আর দিতেছি না।
এটা থাকবে না প্যাকেজটা।
হ্যাঁ জি, এখন কথা হচ্ছে ভাই, সেটা হলো সারা বাংলাদেশে যদি একটা ফিটিং চার্জ একটা লোক বা দুটা লোক পাঠানো হয়, সেটা হলো 8 থেকে 10 হাজার টাকার মতো প্রায় খরচ হয়,
যাক, সুন্দর সুযোগ সুবিধা দিচ্ছেন, ধন্যবাদ। তাহলে এখানে আপনার 63,000 টাকা হলে 8 থেকে 10,000 আরো যদি ডিসকাউন্ট দেয় মাশাআল্লাহ, তা তো প্রায় 53,000 55,000 মতো চলে আসে।
প্রায় 53,000 টাকার মধ্যে চলে আসতেছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে ভাই, আমার টেকনিশিয়ান দিয়ে আপনাকে লাগাতে হবে, এটা কিন্তু মাস্ট, এটা সত্য। কেননা হাইব্রিড ইনভার্টার অনেক টেকনিক্যাল প্রবলেম আছে, যেটা আপনার এলাকার নিজস্ব যে টেকনিশিয়ান আছে এটা দ্বারা হবে না, আমার ওখান থেকে টেকনিশিয়ান যাবে।
অনেকে পারে না, বোঝে না। হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আপনাকে 63,000 টাকায় কিন্তু আমি মালটা 1 কিলো একটা মাল প্যাকেজ দিয়েছি এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফিটিং চার্জটা ফ্রি দিয়েছি, ঠিক আছে। এর চাইতে যারা বেশি লাগবে, এর চাইতে যাদের বেশি ভাই 1 কিলো ইনভার্টার চালাতে পারবেন কি, এটা বলিনি আমি, এটা বলছি।
হ্যাঁ, কি কি চালাইতে পারবো? রাইট,
সেটা হলো দেখেন আপনার বাসাবাড়ির যে এই যে কারেন্টের ফ্যানগুলো আছে, এই কারেন্টের ফ্যানগুলো 4টা ফ্যান চালাতে পারবেন, ঠিক আছে।
4টা।
এবং একটা 43 ইঞ্চি 32 ইঞ্চি থেকে 43 ইঞ্চি একটা এলইডি টেলিভিশন চালাবেন।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার বাসাবাড়ির যে লাইটগুলো আছে 30 ওয়াটের লাইট 6টা চালাতে পারবেন এবং অনু রাউটার চালাতে পারবেন, ঠিক আছে।
টিভি চলবে, লাইট, হ্যাঁ 6টা। আচ্ছা,
এই হচ্ছে টোটাল প্যাকেজ, মাত্র 63,000 টাকায় সারা বাংলাদেশে fitting charge free.
Free, অনলি 63,000।
জি জি, এছাড়াও যাদের এর চাইতে বড়, জি এছাড়াও যাদের এর চাইতে বড় কোনো প্যাকেজ লাগবে, ঠিক আছে, যেমন ধরেন 1 কিলো 1.5 কিলো আছে, 2 কিলো আছে, 2 কিলোর একটা প্যাকেজের ধারণা দিই, সেটা হলো 1,10,000 টাকা প্যাকেজের দাম পড়ে।
যারা নিবেন দ্রুত যোগাযোগ করুন।
এতে থাকে 1200 ওয়াট সোলার প্যানেল, 1200 ওয়াট এরকম থাকবে চারটা, 1200 প্রায় 1400 ওয়াট প্যানেল হয়ে যায়।
আচ্ছা, চারটা।
এরকম চারটা প্যানেল থাকবে 355 ওয়াটের, সাথে থাকবে আপনার 130 এম্পিয়ার ব্যাটারি দুইটা, ঠিক আছে। এটা তারপরে আপনার একটা 2 কিলো একটা হাইব্রিড ইনভার্টার থাকবে, এইচ থাকতে পারে, থাকতে পারে সাকো, ঠিক আছে, থাকতে পারে মাস্ট।
আচ্ছা, মা
তো এই অনুযায়ী আপনাকে টোটাল অ্যাক্সেসরিজ হিসেবে টোটাল প্যাকেজ।
তারপর ইনভার্টারের মধ্যে কোন কোম্পানি সবচাইতে বেস্ট ভালো?
তো ভাই আসলে অ্যাকচুয়ালি ইনভার্টার সবগুলোই ভালো, হ্যাঁ, কিন্তু এই গ্রোয়ারটা ব্যাটারি ছাড়া কাজ করে বিধায় গ্রোয়ারটার রেটটা একটু বেশি এবং গ্রোয়ার মানে ভালো, ঠিক আছে।
ভালো বেশি। আচ্ছা আচ্ছা,
তো ভাই 2 কিলো একটা প্যাকেজে 1,10,000 টাকার মতো খরচ হবে আপনার। তো চালাতে পারবেন ভাই 6টা ফ্যান, 10টা লাইট, একটা Motor, একটা Fridge, একটা এলইডি টেলিভিশন এবং অন্য রাউটার চালাতে পারবেন ভাই, ঠিক আছে।
অনুরাটাও চলতেছে।
এছাড়াও যাদের বড় প্যাকেজ লাগে এর চাইতেও, বিশেষ করে আপনি AC চালাবেন, ঠিক আছে, AC কিন্তু 3.5 কিলো থেকেই চালাতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
3.5 কিলো যে হাইব্রিড ইনভার্টারটা আছে, এটা দিয়ে AC চালাতে পারবেন। আপনার যদি চাহিদা বেশি হয় আপনি 5 কিলো নিতে পারেন, চাহিদা যদি বেশি হয় আরও বেশি হয় তাহলে 6 কিলো নিতে পারেন, ঠিক আছে। আপনার লোড অনুযায়ী আপনি ক্যালকুলেশন করবেন এবং আপনি প্যাকেজ তৈরি করে নেবেন আমাদের থেকে, ঠিক আছে।
জি,
আর 3.5 কিলো একটা হাইব্রিড ইনভার্টারের মধ্যে আপনার 550 লঞ্জি কিংবা জিঙ্কো প্যানেল থাকবে 4 পিস, হ্যাঁ, সাথে থাকবে 140 এম্পিয়ারের দুইটা ব্যাটারি।
4 পিস। আচ্ছা,
তাছাড়াও থাকতেছে আপনার যে 140 এম্পিয়ার হেমকো রহিম আফরোজ বলবো, যার যেরকম পছন্দ ওরকম নিতে পারেন, ঠিক আছে।
ব্যাটারি
এছাড়াও থাকবে আপনার হাইব্রিড ইনভার্টার থাকবে, এইচ ইনভার্টার 3.5 কিলো থাকতে পারে, আপনার সাকো ইনভার্টার 3.5 কিলো থাকতে পারে এবং মাস্ট ইনভার্টার 3.5 কিলো থাকতে পারে।
গ্রোয়ার
আপনার যে স্টক সবসময় থাকে না, ঠিক আছে, যে সবসময় ওই স্টক থাকে না, যখন যেটা লাগবে যে কাস্টমার চুজ করে নিতে পারে।
যখন যেটা থাকবে ওইটা দেওয়া যাবে। আচ্ছা, কাস্টমার চয়েস করে নিতে পারবে তো ইনভার্টারগুলো।
এবং এখন কথা হচ্ছে ভাই, প্যাকেজ করতে বিশেষ করে স্ট্যান্ড লাগে, প্যানেলের স্ট্যান্ড লাগে, তারপরে আপনার কেবল লাগে, সার্কিট ব্রেকার লাগে, একটা চেঞ্জ ওভার লাগে, হ্যাঁ, সব কিছু মেলায় ভাই অনলি 1,40,000 টাকায় দিছি ভাই, A to Z 1,40,000।
আচ্ছা, A to Z সব কিছু দিয়ে দিবেন।
তার মধ্যে আপনি অনলাইনে অর্ডার করলে 2,000 টাকা ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফিটিং চার্জ ফ্রি।
আচ্ছা, 1,40,000-এর মধ্যে আবার আপনার ডিসকাউন্ট দিচ্ছেন 2000।
ডিসকাউন্ট দিছি 2,000, তার মানে 1,38,000 টাকা।
আচ্ছা,
সাথে থাকতেছে জি, সাথে থাকতেছে
মাহের রমজান উপলক্ষে আর সারা বাংলাদেশ ফ্রি থাকতেছে। ওখানে প্রায় 8 থেকে 10,000 টাকা ফিটিং চার্জ থাকে, সেটাও সম্পূর্ণ ফ্রি।
জি, সেটাও সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
আচ্ছা,
তার মানে 1,38,000 টাকায় ফিটিং সহ আপনি আমাদের থেকে নিতে পারবেন। এখন আমাদের <clears throat> আসার ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স। সবাই বলে, আগের যে মানুষগুলো আছে ওরা সবাই বলে যে এরশাদ মার্কেট।
জি
এখনের যে বিশেষ করে নাম চেঞ্জ করে কাপ্তান বাজার কমপ্লেক্স করা হয়েছে। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দ্বিতীয় তলা, 20 নম্বর দোকান, স্টার এক্স সোলার কর্পোরেশন, ঠিক আছে। ওখানে ভিডিওতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, যারা হাইব্রিড solar হাইব্রিড ইনভার্টার মনে করেন যে বিদেশ থেকে আপনি নিয়ে আসছেন, ঠিক আছে, বা আপনার একটা আছে, এখন আপনার panel লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনি panel নিতে পারেন, কিংবা আপনার ব্যাটারি নেই ব্যাটারি নিতে পারেন, কিংবা আপনার panel আছে ব্যাটারি আছে হাইব্রিড ইনভার্টার লাগবে, আপনি হাইব্রিড ইনভার্টার অ্যাক্সেসরিজ হিসেবে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন আমি আপনাকে 24 ভোল্ট প্যানেলের একটা ধারণা দিব এবং 12 ভোল্ট প্যানেলের একটা ধারণা দিব। এটা হচ্ছে 355 watt Longi solar panel, Haimo 4 mono full black, ঠিক আছে। এটা হচ্ছে অনলি 18 টাকা পার ওয়াট ভাই, এই রমজান উপলক্ষে।
18 টাকা এখনো বর্তমান 18 টাকা দিতে পারতেছেন?
জি ভাই, ভাই শুনেন আমি বলি, মালের রেট কিন্তু অনেক, ঠিক আছে, মাল কিন্তু মনে করেন যে দিন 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 বাড়তেই আছে, তবে এখনো হাতের নাগালে যায় নাই।
হ্যাঁ,
যারা এখনো নেননি তারা এক্ষুনি স্টার এক্স solar কর্পোরেশন রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনারা মালটা পেয়ে যাবেন। এটা হচ্ছে 18 টাকা করে পার ওয়াট। আমি আবারও বলি 355 এবং 360 18 টাকা পার ওয়াট।
পার ওয়াট।
এটা হচ্ছে লঞ্জি 575 ওয়াট বাইফেসিয়াল, এটা সাইজ হয় 575, 580 এবং 585 ওয়াট, ঠিক আছে। এটা হচ্ছে হ্যাঁ উভয় পাশে চার্জ হয়।
বাইফেশিয়াল হচ্ছে দুই উভয় পাশে চার্জ হবে।
এটা হচ্ছে অনলি 19 টাকা ওয়াট, 19 টাকা পার ওয়াট, জি।
19 টাকা।
আর এটা হচ্ছে দেখেন এই যে এখানে জার্মান কোয়ালিটি আছে, ঠিক আছে, এখানে জার্মান কোয়ালিটি লেখা আছে। এটা হচ্ছে এই solar, ঠিক আছে, জি।
এই solar,
যারা অথেন্টিক প্রোডাক্ট, মানে আমার কাছে সবগুলো অথেন্টিক প্রোডাক্ট, যারা তার চাইতেও ভালো মানের নিতে চান সেটা হলো এই solar, জি।
এই solar এভাবে প্যাকেজিং করা থাকবে প্রত্যেকটাই।
এরকম প্যাকেজিং করা থাকে বলতে অন্য অন্য সোলার প্যানেলগুলো আপনি যদি অর্ডার করেন তাহলে খোলা যাবে, এটা খোলা যাবে না ভাই। এই যেরকম আছে পিপি বেল্ট মারা আছে, তারপরে আপনার এই যে দেখেন কভার কি শক্ত কভার আছে, হ্যাঁ জি জি ভাই, একবারে টোটালি দুই পাশে প্যাকেজিং করা, জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কভার ওই দুই পাশে প্যাকেজিং করা। আচ্ছা আচ্ছা, এই যে এই পাশেও প্যাকেজিং করা আছে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই প্যানেলটা খুবই ভালো panel, এটা সাইজ হয় 400, 500 এবং 550 ওয়াট। এটা অনলি 21 টাকা ওয়াট দিছি ভাই, অনলি 21 টাকা।
অনলি 21 টাকা।
এছাড়াও আমার কাছে আছে দেখেন, এটা হচ্ছে 360 ওয়াটের panel, হ্যাঁ, এটা অনলি 18 টাকা রেট দিয়েছি। এটা হচ্ছে কিউএন solar 570 ওয়াট, সেটা ইংলিশ রেট, মানে সরকার কর্তৃক অনুমোদিত এই প্যানেলটা, হ্যাঁ। এই প্যানেলটার রেট অনলি 17 টাকা করে দিছি ভাই, অনলি 17 টাকা।
17 টাকা।
এছাড়াও যারা বিশেষ করে 24 ভোল্টের প্যানেলের মধ্যে ছোটো panel নিতে চাচ্ছেন, ঠিক আছে, ছোটো panel নিতে চাচ্ছেন, বিশেষ করে 300 ওয়াটের panel খুঁজে পান না, এই দেখেন লিফেন panel আমার কাছে আছে।
হ্যাঁ,
এই প্যানেলটা আপনি খুবই ভালো panel, এটা দিয়ে আপনি ডেস্কোর কাজ করতে পারেন, অন্য অন্য কাজ যেগুলো আছে এগুলো করতে পারেন, 24 ভোল্টের কাজ, মোটরের কাজও করতে পারবেন। এই প্যানেলটা অনলি 17 টাকা ওয়াট দিছি ভাই, অনলি 17 টাকা, ঠিক আছে।
17 টাকা।
এটা হচ্ছে সানি solar, জি, এটা হচ্ছে 570 N type, top 10 TOPCon bifacial, ঠিক আছে, সেটা ইংলিশ স্টেট, মানে সরকার কর্তৃক অনুমোদিত এই প্যানেলটাও।
সানি solar. আচ্ছা,
এটা দিয়ে যারা Motor, Fridge, এলইডি Motor করবেন, হ্যাঁ, তারপরে আপনার হাইব্রিড ইনভার্টার করবেন, অন গ্রিড ইনভার্টার করবেন, নেট মিটারিং করবেন, ঠিক আছে, এটাতে কাজ করতে আপনার খুবই ভালো হবে।
PSTL।
এবং আপনার অথেন্টিক প্রোডাক্ট হচ্ছে এই সানি সোলারটাও অথেন্টিক প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট। আর দেখেন এটার যে ইয়েটা আছে, আপনার ফ্রেমটা আছে, ফ্রেমটা কিন্তু ভাই হেভি, দেখেন একটু ধরে দেখেন, হেভি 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 একটা ইয়া, ভাঙার কোনো সম্ভাবনা নেই এবং লং লাস্টিং একটা panel.
হ্যাঁ, অনেক মজবুত, অনেক হেভি। হ্যাঁ,
হ্যাঁ, এই প্যানেলটার রেট অনলি 18 টাকা ওয়াট দিছি ভাই, হ্যাঁ জি, অনলি 18 টাকা ওয়াট দিছি।
অনলি 18 টাকা না?
তো ভাই আসলে অ্যাকচুয়ালি 24 ভোল্টের panel আপনার জায়গা স্বল্পতার কারণে আমি আরও panel উঠাইতে পারি নাই, যেটা হলো জিঙ্কো panel উঠাইতে পারি নাই, কানাডিয়ান যে, ঠিক আছে। জিঙ্কো প্যানেলটা রেট হচ্ছে অনলি 19 টাকা, কানাডিয়ান প্যানেলটা 19 টাকা এবং জে সোলার প্যানেলটা 18 টাকা করে দিচ্ছি ভাই, ঠিক আছে। আর এছাড়াও আমাদের কাছে 12 ভোল্টের কিন্তু অনেক কালেকশন আছে।
মাশাআল্লাহ, অনেক কম আছে।
সেটা হলো দেখেন এখানে একটা সোলার প্যানেল আছে, জার্মান সোলার প্যানেল। লোকে সবাই জার্মান জার্মান করে, এবার জার্মান সোলার প্যানেল বাংলাদেশে আসছে।
জার্মান
এই জার্মান সোলার প্যানেলটা 50 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত হয়। এই প্যানেলটা অনলি 28 টাকা ওয়াট দিছি ভাই, অনলি 28 টাকা।
28 টাকা,
দর্শক ভুলবেন না কিন্তু এতক্ষণ কিন্তু 24 ভোল্টের রেট দিয়েছি, এখন কিন্তু 12 ভোল্টের রেট দিয়েছি।
12 ভোল্ট
এটা হচ্ছে জার্মান solar, অনলি 28 টাকা পার ওয়াট। এটা হচ্ছে সো এনার্জি সোলার প্যানেল, এটা হচ্ছে 40 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত সিরিজ হয়। এটা অনলি 24 টাকা ওয়াট দিছি। সারা বাংলাদেশ পাইকার ভাই, খুচরা ভাই, সব 24 টাকা।
24 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে লঞ্জি হরাইজন 225 ওয়াট 12 ভোল্ট, ফ্রেমটাও হেভি শক্ত এবং দেখতেও খুবই ভালো, আউটপুটও খুবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, কোয়ালিটি সেই,
এই প্যানেলটা অনলি 32 টাকা পার ওয়াট আমরা দিয়েছি, ঠিক আছে। এটা এক কার্টনের মধ্যে 2 পিস করে থাকে, তার মানে 450 ওয়াট এক জি।
সম্পূর্ণ ব্ল্যাক, 450। আচ্ছা,
এটা হচ্ছে অনলি 32 টাকা ওয়াট, ঠিক আছে। আর এছাড়াও <coughs> আমার কাছে একটা প্যানেল আছে, সবাই জানেন, আপনিও জানেন, সেটা হলো আমার ব্র্যান্ড হচ্ছে সুপারস্টার, ঠিক আছে।
সুপার স্টার
এই সুপারস্টার ব্র্যান্ড আপনার 40 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত হয় মনো প্যানেল। বিশেষ করে এখানে রেটের একটু তফাৎ আছে, 30 ওয়াট থেকে শুরু করে 130 ওয়াট পর্যন্ত যে সোলার প্যানেলটা আছে, এই প্যানেলটার রেট হচ্ছে সারা বাংলাদেশ পাইকার ভাই এবং খুচরা ভাইদের জন্য 53 টাকা করে। জি।
53 টাকা,
এবং যারা ইয়ে খুঁজতেছেন, যারা আপনার ইয়ে করতেছেন ওই 160 এবং 200 ওয়াটের সোলার প্যানেল নেবেন, তাদের জন্য কিন্তু 45 টাকা করে রেট ধরা হচ্ছে। জি ভাই, এখনো হাতের নাগালে দাম আছে, দাম এখনো হাতের নাগালে আছে।
45 টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার মাশাআল্লাহ, হাতের নাগালের মধ্যে দাম রয়েছে।
এছাড়াও আমাদের আরেকটা প্যানেল আছে, বিশেষ করে কম দামের মধ্যে ভালো প্যানেল, সেটা হলো পাওয়ার ল্যান্ড। হ্যাঁ, এই পাওয়ার ল্যান্ড প্যানেলটা আপনার সিরিজ আছে, আপনার 50 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত সিরিজ আছে, ঠিক আছে।
পাওয়ার লাইন
এই সোলার প্যানেলটা কি অন্যান্য প্যানেলের তুলনায় খুবই ভালো আউটপুট এবং লং লাস্টিং একটা প্যানেল, ঠিক আছে। এম্পিয়ারও অনেক ভালো আসে, 7.5 আসে। তা এই প্যানেলটা রেট অনলি 23 টাকা করে দিয়েছি, অনলি 23 টাকা করে।
অনলি 23 টাকা, 12 ভোল্টের।
জি ভাই, যারা অ্যাক্সেসরিজ হিসেবে মালামাল নিতে চান, সুপার স্টারের ফ্যান আছে অ্যাভেলেবেল, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, হ্যাঁ আপনারা অ্যাভেলেবেল নিতে পারেন।
আচ্ছা,
হাইব্রিড ইনভার্টার লাগলে হাইব্রিড ইনভার্টার নিতে পারেন। তারপরে আপনার পানি ব্যাটারি না হয়ে আপনার lithium ব্যাটারি নেবেন, সেটা হলো লিথিয়াম ব্যাটারি আমার কাছে আছে, দেখেন এই যে লিওয়ার্ড ব্যাটারি, 4 ইয়ার্স আপনার গ্যারান্টি এবং 10 বছরের রিপ্লেসমেন্ট ইয়ে আছে, আপনার ওয়ারেন্টি আছে, সেল ওয়ারেন্টি।
লিথিয়াম।
জি, ওটা লিথিয়াম ব্যাটারি। আপনারা বিশেষ করে রাকিব ভাইয়ের প্রতিষ্ঠানে এমন কোনো মাল নাই যে আপনারা পাবেন না, ঠিক আছে। তো এখন মাহে রমজান আসছে ভাই, আসলে কথা বাড়াবো না, ঠিক আছে। দর্শকদের উদ্দেশ্যে একটু মেসেজ দিতে চাই আমি। দর্শকরা যদি আসলে আমাকে ভালোবাসে, হ্যাঁ, তাহলে তবে আমি পাইছি ভালোবাসাটা, যেমন আমার যে আগের ভিডিওগুলো ছাড়ছি বা আমি ভিডিওগুলো দেখছি, অনেক রিভিউ আইছে বা অনেক ফোন আসছে, অনেক কাস্টমারের কাছে মালামাল বিক্রি করেছি, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ।
তে সবাই আমাকে সাপোর্ট করছে এবং সবাই বলেছে যে রাকিব ভাই আপনার কথা খুবই ভালো লাগে। আমি আসলে ছলচাতুরির মধ্যে নাই, আমি অরিজিনালের মধ্যে আছি, তাই না? এই ব্যবসা, এই টাকা পয়সা এটা চিরস্থায়ী নয়, এগুলা ক্ষণস্থায়ী, মিথ্যা কথা বলা ভালো নয়।
জি
তো তাই আপনারা যদি রাকিব ভাইরে ভালো লাগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার আত্মীয় স্বজন যদি থাকে তাহলে আপনারা মার্কেটে পাঠাতে পারেন, ঠিক আছে? মার্কেটে পাঠিয়ে রাকিব ভাই কি মাল দিতেছে এটা আপনি যা দেখতে পারেন, এবং অন্য যে আরো 400-500 দোকান আছে এগুলা যাচাই করতে পারেন, ঠিক আছে? যাচাই বাছাই করে আপনি আপনার মন চাইলে আপনি অর্ডার করেন। আর বিশেষ করে যারা অনলাইনে অর্ডার করবেন, হ্যাঁ, অনলাইনে যারা অর্ডার করবেন তারা একটা কাজ করতে পারেন, সেটা হলো আপনার প্রতি যদি আত্মীয় স্বজন থাকে তাহলে যাচাই করতে পারেন, আর যদি আত্মীয় স্বজন না থাকে তাহলে আপনি অনলাইনে যখন অর্ডার কনফার্ম হয়ে যাবে তখন কনফার্ম হিসেবে আমাকে কিছু মানি প্রদান করতে হবে, যেমন কনফার্ম মানি বলে, ওটা আলোচনা সাপেক্ষে 5,000 হোক, 10,000 হোক, 2,000 হোক, 500 হোক, হ্যাঁ, ওটা আলোচনা সাপেক্ষে হবে। এবং আপনি যখন হাইব্রিড ইনভার্টার করবেন বা নেট মিটারিং করবেন, ঠিক আছে, মনে করেন আপনি 20,000 টাকা দিলেন, আর থাকে কত, 1,80,000 টাকার মাল নিচ্ছেন, 20,000 টাকা দিলেন, থাকে কত, 1,60,000। আপনি যদি চান যে ভাই আপনি আমার মাল পাঠিয়ে দেন, আপনি আমার মাল পাঠিয়ে দেন, আপনার কাছে, আপনি আমার বাসায় লাগানোর পরে আমি সবকিছু দেখে আমি টাকা পেড করে দেবো, ঠিক আছে, আমি তাও করব ভাই।
যাক, অসংখ্য ধন্যবাদ, অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন।
আর সারা বাংলাদেশে এক পিস panel, সারা বাংলাদেশের এক পিস panel হোক, এক পিস মানে যে কোনো কিছুই এক পিস হলে পরেও আমি আপনাদের কাছে আমি ওই হোম ডেলিভারি পারলে হোম ডেলিভারি করব।
যাই প্রয়োজন যা, আচ্ছা আচ্ছা, ছোটখাটো যাই জিনিস প্রয়োজন হোক সৌর বিদ্যুতের আপনি দিয়ে থাকতেছেন।
জি ভাই, জি জি।
আচ্ছা
এছাড়াও সৈকত ভাই আমি আরেকটা মেসেজ দিতে চাই। আজকে কিন্তু জায়গা স্বল্পতার কারণে আমি একটা ভিডিও করতে পারিনি বা বলতে ভুলে গেছি, সেটা হলো solar Motor পাম্প। ভাই আমি কিন্তু আসলে অ্যাকচুয়ালি ইরিগেশনের কাজ করে থাকি, এক ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া, চার ঘোড়া, পাঁচ ঘোড়া, যার যেরকম লাগে ওরকমভাবে আমরা কাজ করে থাকি।
আচ্ছা,
তো ভাই আজকে হঠাৎ করে মনে করেন যে কোনো আয়োজন ছাড়াই মনে করেন যে ভিডিওটা করা হয়েছে, যার কারণে মনে করেন যে এগুলা গোডাউন থেকে উঠানো হয়নি। তে আপনারা যারা বিশেষ করে সেচ পাম্প করবেন, যারা ইরিগেশনের কাজ করবেন, আপনার 5 বিঘা জমি আছে, 10 বিঘা জমি আছে, 15 বিঘা জমি আছে, যার যেরকম চাহিদা ওরকম অনুযায়ী আপনারা যদি চান আপনার লেয়ার অনুযায়ী সারফেস পাম্প হবে না সাবমার্সিবল পাম্প হবে সেটা আপনি আমাকে জানাবেন, এবং আপনার বোরিং কত আছে, আপনি কত ডেলিভারি করতে চাচ্ছেন, ঠিক আছে, সেই বিষয়ে আপনি আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই মোটরের কাজও করে থাকি, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। আসলে রাকিব ভাই আসলে একটু ফেমাস, আপনারাই বানাতে পারেন, আপনারাই রাকিব ভাইরে উপরে উঠাইতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো আমি অথেন্টিক প্রোডাক্টটাই আপনাদের কাছে দিব, এই বিশ্বাস রাখবেন। আর মাহে রমজানে এত কথা বাড়াবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে মাহে রমজান উপলক্ষে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই শেয়ার করে দেবেন ভিডিওটা ভালো লাগলে, আর অবশ্যই আপনার শেয়ারে হয়তো আরেকজন উপকার আসতে পারে। অবশ্যই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।